অনেকেই জানতে চান যে ইলিশের এত ডিম কোত্থেকে আসলে আসে। ইলিশের ডিম কি আলাদা করেই হচ্ছে করা হয়, মানে ইলিশ মাছগুলাকে কাটাই হয় কি ডিমের জন্য? এ ধরনের প্রশ্ন অনেকের মাথায় আসে। তবে আপনাদেরকে আমরা দেখাইতে চাই, দেখেন যে ভাইয়া খুব সুন্দর করে ইলিশের ডিম কেটে কেটে নিচ্ছেন, আর এরপরে কিন্তু উনি এগুলোকে ফালি করছেন ইলিশগুলাকে, হুম ফালি করে করে এখানে আলাদা করে রাখছেন। তাহলে এই ডিম আসলে কি করা হয়, কিভাবে আসে ইলিশের ডিম, আর এই ফালি করে রেখে তারপরে কি হয় এর প্রসেসিংটা, সেটা আমরা পুরোটা দেখাবো আজকের ভিডিওতে।
যে ইলিশগুলোতে ডিমের পরিমাণ বেশি সেই রকম ইলিশ নোনা করার জন্য সংগ্রহ করা হয়। এবছর ইলিশের দাম বাড়তি হওয়ায় ছোট সাইজের মাছ সংগ্রহ করছেন নোনা কারিগররা। আঁশ ছাড়িয়ে প্রথমে খুব যত্ন করে ডিমটা বের করে নেওয়া হয়, তারপর সেটা সরাসরি বক্সে রাখেন বিক্রির জন্য। কারণ ডিম এই পাত্র সেই পাত্রে রাখলে নড়াচড়ায় ভেঙে যেতে পারে, তাই শুরু থেকেই যত্নে রাখতে হয়। এই ডিমের বাজার দর অনেক এবং এর চাহিদাও দেশের অভ্যন্তরে বেশ ভালো, যার কারণে ইলিশ ডিম নিতে হলে রীতিমতো সিরিয়াল দিতে হয়।
এই যে মাছগুলো আছে, এই মাছগুলা সবই হচ্ছে অনেক ডিমওয়ালা। এই মাছগুলাকে ওনারা হচ্ছে ডিম এবং নোনা করার জন্য কিনে নেন আলাদাভাবে। এগুলোর আলাদা দাম উঠে চাঁদপুরের ঘাটে এই মাছগুলার। এটার কারণ হচ্ছে মাছগুলা হয়তো একটু আগের ধরা, অতিরিক্ত ডিম আসার কারণে এই মাছগুলার বডিটা হালকা, ধরেন হালকা নরম তুলতুলা হয়ে যায়, কারণ ডিম বেশি চলে আসছে, সেই কারণে এগুলা আলাদা বিক্রি হয়। তো যেহেতু ডিমের অনেক চাহিদা, ওনারা এগুলা কিনে এই ডিমগুলাকে কাটান।
এরপর নিপুণ হাতে ইলিশ ফালি ফালি করেন কারিগররা। লেজ মাথা সহ পুরো ইলিশ মাছ আস্ত রেখেই এই ফালি করা হয়। প্রতি বছর নোনা কারিগররা চাঁদপুরে আসেন ইলিশের নোনা তৈরি করতে। এই পর্যায়ে ইলিশগুলা ধুয়ে প্রতিটা পিসে আলাদা লবণ মাখিয়ে নেওয়া হয়। এটা মূলত সল্ট ফার্মেন্টেশন। কাঁচা ইলিশে লবণ মাখিয়ে রাখার প্রক্রিয়াটি হলো মূলত লবণ দিয়ে সংরক্ষণ করা, যাতে মাছ দীর্ঘদিন ভালো থাকে এবং এই প্রক্রিয়ায় মাছের মধ্যে একটি বিশেষ স্বাদ ও ঘ্রাণ তৈরি হয়। ইলিশে লবণ মাখিয়ে এই পর্বে স্তূপ করে রাখা হয়। এর ফলে মাছের মধ্যে থাকা জলীয় অংশ ও ফ্যাট লবণের দিকে বেরিয়ে আসে এবং লবণ মাছের পেশিতে প্রবেশ করে। এর ফলে ক্ষতিকর ব্যাকটেরিয়া, ইস্ট বংশবৃদ্ধি করতে বা টিকে থাকতে পারে না। এইভাবে মাছ পচে যাওয়া থেকে রক্ষা পায় এবং সংরক্ষণ সম্ভব হয়। ইলিশ মাছ পুরোপুরি নোনা হতে এবং গাজন প্রক্রিয়া শেষ হতে কমপক্ষে এক থেকে দুই মাস সময় লাগে। এই সময়ের মধ্যেই ইলিশ মাছ নোনা ইলিশে রূপান্তরিত হয় এবং দীর্ঘ সময়ের জন্য সংরক্ষণের উপযোগী হয়ে ওঠে। এই নোনা ইলিশ বাঙালির খাবার রসায়নে খুবই জনপ্রিয়। এর স্বাদ ও ঘ্রাণ মন মাতিয়ে তোলে। দেশ ছাড়িয়ে এই নোনা ইলিশ বিদেশেও রপ্তানি হচ্ছে। দেশের অন্যান্য অঞ্চলের ইলিশের নোনার চেয়ে চাঁদপুর অঞ্চলের ইলিশের নোনায় স্বাদ ও ঘ্রাণ বেশ ভালো এবং খুবই তেলতেলে হয় এই নোনা ইলিশ।